যুদ্ধ অনিবার্য, লড়াই অনিবার্য, কেতাল অনিবার্য। আমাদেরকে জীবন দিয়েই, আমাদেরকে রক্ত দিয়েই, আমাদেরকে শাহাদাতের খুনের উপর দিয়েই আমাদের ইজ্জতের ফায়সালা, আমাদের ফিলিস্তিনের ফায়সালা, আমাদের গাজ্জার ফায়সালা করতে হবে। ওই জাতিসংঘ দিয়া কোন কাফের বেঈমানের এই গোল টেবিল, এই পরামর্শ, এই আলোচনা বৈঠক দিয়ে খোদার কসম কোনো সমাধান আসবে না। জেহাদ সমাধান, কেতাল সমাধান, শহীদের পবিত্র খুনই সমাধান ইনশাআল্লাহ। অবশ্যই সমাধান আসবে, অবশ্যই সমাধান আসবে, বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। আসবে কিনা বিজয় বলেন, বলেন জিতবে কে? ফিলিস্তিন। বলেন জিতবে কে? হারবে কে? ইসরায়েল। জিতবে কে? হারবে কে? জিতবে কে? সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন, সবাই বলেন, এক আওয়াজে জোরে বলেন, জিতবে কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। We are, you are, I am. তুমি কে? আমি কে? সে কে? জোয়ান বলো, বুড়া বলো, সবাই বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো, জোরসে বলো, আরো জোরে। জোর হলো না, বলবো না রে, লড়বো মোরা সবাই মিলে ইনশাআল্লাহ। জিতবেই, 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 জিতবেই। সামনে কে, পিছে কে, ডানে কে, বামে কে, ছেলে বলো, পুরুষ বলো, নারী বলো, বৃদ্ধ বলো, জোয়ান বলো, সবাই বলো, এক আওয়াজে বলো না রে, আবার বলো, আবার বলো, বলতে হবে, লড়তে হবে, যুদ্ধ হবে, শহীদ হবে, রক্ত হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল জিহাদ, আল জিহাদ। সবই।
মাশাআল্লাহ, মা জিহাদকে আমরা ভুলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, দিল্লি না ঢাকা, আপোষ না জিহাদ, জিহাদ জিহাদ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমার এটা সিদ্ধান্ত, হজে যাওয়ার আগ পর্যন্ত যে কয়দিন ওয়াজ করুম, প্রত্যেক বয়ানে ইমানদারের জবানে উচ্চারণ করাই দিয়ে দিতে হবে। সব বলবেন, সব ছোট বাচ্চারে মুখস্থ করাই দিবেন, কোলের বাচ্চারে, ছোট বাচ্চা যে কথা বলে সব বাচ্চার মুখে উচ্চারণ করায়। ওরা যুদ্ধ করবে ইনশাআল্লাহ, ওরা লড়াই করবে, আমরাও লড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বিজয় মুসলমানের হবেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই পৃথিবীতে এর চাইতে বড় জালেম ধ্বংস হয়ে গেছে। আর ইয়াহুদিরা হারুন্না জাতি, এরা কি? হ্যাঁ হ্যাঁ, এরা জিতে নাই কখনো, আজও জিতবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আমাদের জিম্মাদারি যুবক, আমার প্রিয় যুবকরা, আমার প্রিয় কিশোররা, আমার প্রিয় নওজোয়ান, তুমি নষ্ট হইও না। এই বিপদের মুহূর্তে, মুসলমানদের এই করুণ মুহূর্তে, মুসলমানের এই রক্তে ভেজা মুহূর্তে তুমি নাচ দেখো না, গান দেখো না। আমি অনুরোধ করলাম ভাই আমার, তোমার এক ফোঁটা চোখের পানি হতে পারে ফিলিস্তিনের বিজয় আসবে। হ্যাঁ, চোখের পানির অনেক দাম বাপ। তুমি মনে করো না আমরা কাঁদলে কি হবে, না, কাঁদলে আল্লাহর আরশ নড়ে, কাঁদলে আল্লাহর আরশ নড়ে। চোখের পানির বহুতই দাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখের পানি, দুইটা চোখ আল্লাহ জাহান্নাম স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নবীজি বলছে, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। সেই সাত ধরনের ব্যক্তির মধ্যে একজন হলো ওই ব্যক্তি, রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যে একাকী আল্লাহর জিকির করতেছিল আর এই অবস্থায় চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে চোখের পানি আল্লাহর আরশের নিচে ছায়া দিবে, চোখের পানি জাহান্নামের আগুন হারাম করে দিবে। চোখের পানিতে রাত গভীরে, চোখের পানিতে তাহাজ্জুদের সেজদায়, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদায়, দোয়া আর বরকতে একদিন মোমেনের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। আমি এবার আপনাদের কাছে শুধু তর্জমাটা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম, আল্লাহ বলছে হে ঈমানদারগণ, তোমরা দুশমনের মোকাবেলায় তোমাদের যুদ্ধের সরঞ্জাম গ্রহণ করো।
যুদ্ধের সরঞ্জাম কি করো? এই জন্য মুসলমান কাপুরুষ হবে না, মুসলমান কি হবে না? হ্যাঁ, ষোলোটা বছর আমাদেরকে এই হামলা মামলা বহু রকমের ধমকি হুমকি দিয়ে এই শব্দটাই উচ্চারণ জিহাদ ফি সাবিলিল্লাহ ঠিক মতো করতে দেয় না, বলতেই দেয় না। বলবার আগেই জঙ্গি, বলবার আগেই জঙ্গি বলে দিছে। কত শত শত আলেমের উপরে জুলুম অত্যাচার হয়, অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে এখানে? সূরা নিসা পাঁচ নম্বর পারা, সূরা নিসার একাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, খুযু হিজরাকুম, তোমরা তোমাদের দুশমনের মোকাবেলায় যুদ্ধের সরঞ্জাম গ্রহণ করো। ফানফিরু সুবাতিন আবিনফিরু জামিআ, অতঃপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে দুশ্মনের মোকাবেলায় বেরিয়ে পড়ো, অথবা সকলে সম্মিলিতভাবে একসাথে দুশ্মনের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ো। ওয়া ইন্না মিনকুম লামান লায়ুবাত্তিআন্না, আল্লাহ বলেন প্রত্যেক যুগে যুদ্ধের কথা বললে, জিহাদের কথা বললে, জীবন দেওয়ার কথা বললে কিছু মানুষ এমন থাকবে যারা যেতে গড়িমসি করবে। ফাইন আসাবাতকুম মুসিবাতুন, আর এরা এমন বাটফার, যখন যারা গেছে যুদ্ধে তাদের উপরে যখন কোনো মুসিবত আসে, আল্লাহ তাআলা বলতেছেন কই যারা বাগুন্না ফাটি যায় নাই, হ্যাঁ এই মুনাফিকগুলো, এই কাপুরুষগুলো, তাদের আচরণ কি হবে? তারা বলে ক্বালা কাদ আনআমাল্লাহু আলাইয়া ইদ লাম আকুম মাআহুম শাহীদা, তখন তারা নিজে নিজে বলে আল্লাহ আমার উপরে দয়া করছে, আমি তার লগে গেছি না। ওই যে আমাদের গ্রাম্য কথা কয় যে আল্লাহ মানির মান রক্ষা করে, কয় কি যে আমার আব্বারে দেখছি বাজারে জুতা দিয়া ফেড়ে, আমি আইয়া লাইছি ইজ্জত লইয়া, জন্য তার বাপের জুতা দিয়া ফেড়ে আর তে আইয়া পড়ছে, তার ইজ্জত আল্লাহ রক্ষা করছে, তোর ইজ্জত রক্ষা করছে বেটা। তে এই কাপুরুষগুলো বলে যে আল্লাহ আমার উপরে দয়া করছে, আমি তাদের উপরে সাথে সঙ্গী ছিলাম না, নাউজুবিল্লাহ। ওয়ালা ইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহ লা ইয়াকুলান্না কাআল্লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতুন। আল্লাহ বলে আর যখন মুসলমানদের মুজাহিদিনদের বিজয় আসে, গনিমত পায়, তখন এই কাপুরুষরা এমন একটা ভাব লয় যেন তারা এদের সাথে কোনো সম্পর্কই ছিল না, জানেই না, শুনেই না। ইয়া লাইতানি কুনতু মাআহুম, আর আফসুস করে আর বলে হায় আমি যদি তোমাদের সঙ্গী হতাম, ফাআফুজা ফাউজান আযীমা, তাইলে আমিও তো অনেক কিছু পাইতাম।
আমিও তো সফলতা পাইতাম। অর্থাৎ এবার আফসুস দেখায় যখন ওই বিজয় অর্জন করেছে, গনিমতের মাল পেয়েছে। এই হলো এই দ্বিমুখী নীতি। আল্লাহ তাআলা মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা কাপুরুষতা থেকে আমাদেরকে হেফাজত করেন। মুসলমান কাপুরুষ হতে পারে না, মুসলমান মুজাহিদ, মুসলমান আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়া, এটাকে হাসতে হাসতে গ্রহণ করে। হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনীতে আছে, উনি পারস্যের রাজ দরবারে সেনাপতির কাছে বলছিলেন যে শোনো, উনি বলছিল পারস্যের কাফের সেনাপতি হযরত খালিদ ইবনু ওয়ালিদকে যে খালেদ, তুমি তো একদম অল্প কিছু সৈন্য নিয়া আমাদের এই বিশাল পারস্যের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছো, কেমনে তুমি পারবা? তখন তিনি বলছিলেন যে হে সেনাপতি, মনে রেখো, আমি খালেদ এমন একটা বাহিনী নিয়ে আসছি যারা মৃত্যুকে এতটা পছন্দ করে তোমরা বেঁচে থাকাকে যতটা পছন্দ করো। তারা এই পরিমাণ পছন্দ করে মৃত্যুকে। অতএব তুমি যুদ্ধ লড়লেই দেখবা যে যুদ্ধের ময়দানের হালাত কি হয়, হালাত কি হয়। এজন্য আল্লাহ তাআলা বলেন ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যারা দুনিয়ার এই ছোট্ট জীবনটাকে বিক্রি করে দিছে আখিরাতের বিনিময়ে, অর্থাৎ মোমেন যে নিয়ে সিদ্ধান্ত নিছে যা আমার এই ছোট্ট দুনিয়া আর লাগবে না, আমি যা নেব আখিরাত থেকেই নেব, দুনিয়ার লাভ, দুনিয়ার আনন্দ, আরাম, আয়েশ সব বিক্রি করে দিয়ে আখিরাতকে কিনে নিছে। আল্লাহ বলে তাদের উচিত আমার রাস্তায় যুদ্ধ করা, যুদ্ধ করা। এরপরে মজার কথা শুনেন, ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব। কি জ্বলন্ত আয়াত। আল্লাহ বলছেন আল্লাহর রাস্তায় যে যুদ্ধ করে সে যদি ফায়ুকতাল শাহাদাত বরণ করে, আও ইয়াগলিব অথবা বিজয় লাভ করে, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি আল্লাহ উভয়কেই শহীদ হোক আর বিজয় লাভ করুক, আমি সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাইলে ফিলিস্তিনের যেই মজলুমরা শাহাদাত বরণ করছে ওরা হেরে গেছে? আরে না বেটা, ওরা জান্নাতে যাচ্ছে বেটা। সূরা ইয়াসিনের মধ্যে আছে ওই একজন ইমানদার, সে কাফেরদের মোকাবেলায় যখন ওনাকে মারতে মারতে শহীদ করে দিচ্ছে, তখন আল্লাহ তাআলা ওই ইমানদারের সামনে ফেরেশতাকে বলছে আমার জান্নাত গিয়ে আমার বান্দার সামনে ধরো। তো জান্নাত ফেরেশতা আইনা বলছে সরাসরি কিলা দুখুলিল জান্নাহ, এই আল্লাহর বান্দা ঢোকো ঢোকো জান্নাতে ঢোকো, উদখুলিল জান্নাহ। এই জন্য ফিলিস্তিনের মজলুম মুসলমান রক্ত দিচ্ছে তো নিঃশেষ হচ্ছে না, বরং জান্নাতে যাচ্ছে। জান্নাত এই রক্তের উপরে, শাহাদাতের এই পবিত্র খুনের উপরে আল আকসাও বিজয় হবে, ফিলিস্তিনও বিজয় হবে এবং গাজাও বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোন দুর্বল চিত্তের মানুষ, কোন মুনাফিক চিত্তের মানুষ যদি, লেবাসদারি পোশাকধারী কোনো ব্যক্তি যদি বলে যুদ্ধের এই মুহূর্তে, মুসলমানের শাহাদাতের এই মুহূর্তে প্রতিনিয়ত মুসলিম নারী, শিশু, মা, বোন যেখানে রক্তে গড়াগড়ি খাচ্ছে, সেখানে যারা বলতে পারে যে শত শত মাইল পর্যন্ত তারা কোনো জুলুমের চিহ্ন দেখায় নাই, তাদের ঈমান, তাদের বিশ্বাস নিয়ে আমাদের সন্দেহ হয়, সন্দেহ হয় আমাদের। আমরা জানতে চাই জাতির কাছে, আমরা স্পষ্ট করে তোমাদের বক্তব্য শুনতে চাই, তোমরা ফিলিস্তিনের ব্যাপারে, গাজার ব্যাপারে এই মুহূর্তে মজলুমের রক্তের যেখানে গড়াগড়ি খাচ্ছে সেখানে তোমরা ট্যুর করতে পারো, ভ্রমণ করতে পারো আর তামাশা করতে পারো, এমন তামাশা মানায় না, এমন তামাশা মানায় না, এমন তামাশা বাটপার মানায় না, এমন ধোকা বানায় না। এটা উচিত না, উচিত না। এই মুহূর্তে এটা ভ্রমণের সময় না, এই মুহূর্ত চোখের পানির সময়, এই মুহূর্তে লড়াইয়ের সময়, এই মুহূর্ত জান দেওয়ার সময়। আল্লাহ আমাদেরকে ঈমান দান করেন, আল্লাহ আমাদেরকে মুজাহিদ বানায় দেন, আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়ার জন্য কোরবান হওয়ার তৌফিক দান করেন। আরে ভাইয়া নিয়ত করেন, দূর মরবেন না এখানে সবাই, কথা বলেন না কেন? তো মরতেই যখন হবে আল্লাহর জন্যই মরে যাব, অসুবিধাটা কি? অসুবিধাটা উহুদের যুদ্ধে নবীজি বলছে জীবন দাও জান্নাতে ঢোকো। এক সাহাবীর হাতে চারটা খেজুর ছিল, ওই সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ এখন জান দিলে এখনই জান্নাত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে খোদার কসম এখনই জান্নাত। আরে শোনেন মিয়া, এরপরে আমি নিজে পড়ছি এই কথা। ওই সাহাবীর হাতের চারটা খেজুর ছিল, উনি তখন পাশের সাহাবীর হাতে খেজুর চারোটা দিয়া বলল ইয়া রাসূলুল্লাহ যদি এখনই জান্নাত তাহলে চারটা খেজুর খাইয়া দেরি করমু কেন বেঁচে থাকাটা, এখনই জান্নাতে যাই চলেন। তো আর চারটা খেজুর খায় নাই, বরং ওই অবস্থাতেই যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পরের আয়াতের তর্জমা বলে ফেলছি, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিল, এটা বলছি মাত্র, ঠিক না? সর্বশেষ আয়াত আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর পথে যুদ্ধ করে, আল্লাহর পথে যুদ্ধ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে। তাহলে মুমিনের সিফাত এটা, মুমিন মানেই সে যে আল্লাহর রাস্তায় কি করে? যুদ্ধ করে, আল্লাহর জন্য যুদ্ধ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা বেঈমান তারা তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে, শয়তানের অনুসারীদের পক্ষে, কাফেরদের পক্ষে যুদ্ধ করে।
ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। অতএব হে ঈমানদারগণ, আল্লাহ বলছে তোমরা প্রত্যেকেই শয়তানের অনুসারী, শয়তানের বন্ধু, কাফের মুশরিকদের মোকাবেলায় যুদ্ধ করো। শেষ কথা হইল, আল্লাহ একটা চূড়ান্ত আমাদেরকে মূল নীতি বলে দিছে যে বান্দা হতাশ হইও না, ঘাবড়াইও না, তোমরা হিম্মত হারা হইও না। কেন? ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। শেষ পর্যন্ত মনে রেখো, শয়তানের যাবতীয় চক্রান্ত ষড়যন্ত্র দুর্বল, দুর্বল, দুর্বল। অতএব এটাই সমাধান। আমাদের কোরআন স্পষ্ট বলছে শয়তান হেরেই যাবে, শয়তান দুর্বল, তার অনুসারীদের চক্রান্ত দুর্বল। অতএব বিজয় মোমেনের। বিজয় কার? মোমেন। আজকের এই আল আকসা ফাউন্ডেশনের ক্ষেত্রে আমি এটা অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকটা যুবক ছেলে, আমার প্রিয় যুবক ভাই, এক মিনিট আমি দোয়া করুম দিল থেকে, এই ভাঙ্গা হৃদয়ে, এই মুহূর্তে ব্যথা ভরা হৃদয়ে আমি তোমাদের জন্য দোয়া করব। তোমরা লজ্জা না করে, শরম না কইরা একটা মিনিট তোমরা নিয়ত করে, যেই ছেলেদের চুল বড়, এই যে সামনে এদিকে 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 চুল বড়, তোমরা দাঁড়াইয়া নিয়ত করো, আমরা সব আলেম, খোদার কসম দোয়া করুম তোমার লাইগা যে ইনশাআল্লাহ তোমরা এই চুল কাইটা ফেলবা, চারদিকে সমান করবা, ইমানের দাবিতে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে গিয়ে দাঁড়াও, মাশাআল্লাহ, দাঁড়াও যুবক, দাঁড়াও ইনশাআল্লাহ, নিয়ত করো, নিয়ত। নওজোয়ান আমনে বসেন, আমনে যার চুল সুন্দর আছে হে না, তুমি লজ্জার কিছু নাই, শরমের কিছু নাই, আল্লাহর জন্য কোরবানি করো, ঠিক আছে ইনশাআল্লাহ। পিছনে পিছনে আর নাই, পিছনে দাঁড়াও ভাইয়া, দেখেন যুবক, দাঁড়াও ইনশাআল্লাহ, এ
নারায়ে তাকবীর। যুব সমাজ জাগলে বড় সমাজ পরিবর্তন হবে। যুব সমাজ জাগলে সমাজ পরিবর্তন হবে।
ইনশাআল্লাহ, ইনশা সমাজ পরিবর্তন হবে
বলো ইনশাআল্লাহ। এই যুবকরা দাঁড়িয়ে যাও সবাই, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নওজোয়ান আমি দোয়া করবো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমরা নিয়ত করলা তো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন, আল্লাহ তোমাদেরকে ইমাম মাহাদির পক্ষে কবুল করে নেন। আগামী দিনে ইনশাআল্লাহ তোমরা দাজ্জালের বিরুদ্ধে লড়বা ইনশাআল্লাহ। দেখো মুসলমান, মুসলমান রক্ত দিলে হারে না, মুসলমান রক্ত দিলেই বিজয় লাভ করে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত ইমানদার যুবককে কবুল করেন।